এটা 1 কিলোমিটার, প্রায় 1 কিলোমিটার।
প্রায় 1 কিলোমিটার,
জিএল হাইস ডুয়েল এসি করা, অরিজিনাল ডুয়েল এসি করা।
original dual AC, black colour. এটা তাহলে ডাউন পেমেন্ট মাত্র
12 লাখ তো তেলের গাড়ি।
তেলের এক্সিও।
জি, তেলের এক্সিও।
এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই?
এটা ডাউন পেমেন্ট 9 লাখ টাকা।
মডেল কত?
মডেল হলো 19-এর।
10 লাখ, 10.5 লক্ষ টাকা। আর এই পাশে একটা আছে সিএনজি করা আছে, 2005-এর মডেল, 11 রেজিস্ট্রেশন। সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে অলরেডি চলে আসি নাহিদ ট্রেডার্স। আমার সাথে আছে নাহিদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম মোহন ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। গাড়ি তো আপনারা লোনে বা কিস্তিতে দিচ্ছেন,
জি জি, লোনে, হ্যাঁ, ব্যাংক লোনের মাধ্যমে।
ব্যাংক লোনের মাধ্যমে।
জি,
সেক্ষেত্রে কি করতে হয়, কি নিয়ে আসতে হয় বা কি লাগে, রিকোয়ারমেন্ট কি?
রিকোয়ারমেন্ট হলো ওনার ভোটার আইডি ছবি, টিন আর ওনার ব্যাংক স্টেটমেন্ট।
এতটুকুই
জি, আর একজন গ্যারান্টেড লাগবো।
গ্যারান্টেড লাগবে না?
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজ, রামপুরা ব্রিজের সাথে আফতাবনগর, এই Aftabnagar main road, B block, Nahid traders.
আপনার শোরুমের ঠিকানা বলে দেন। Okay, আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে আমরা করোলা ক্রস দিয়ে শুরু করতে পারি।
ওকে, করোলা ক্রস মডেলের কত ভাইয়া?
মডেলের 2021।
21-এর মডেল।
জি, 21-এর মডেল।
আর এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবো 15 লাখ।
সর্বোচ্চ কত বছরের জন্য কিস্তি করে দেন আপনারা, লোন করে দেন?
5 বছরের লোন, 5 বছর।
5 বছরের জন্য।
জি
আর এটা তো তেলের গাড়ি ভাইয়া, হাইব্রিড ইউনিট, ক্রস তেলের হয় না।
না, হাইব্রিড। করলা খরচ তেলের হয় না, হাইব্রিড না,
আমার এক ভাই জিজ্ঞেস করছিল গত এক লাইভে যে করোলা ক্রস অকটেনের হয় কিনা। করোলা ডাইরেক্ট অকটেন হয় না।
না ডাইরেক্ট অকটেন হয় না, না।
তাহলে এটা তাহলে ডাউন পেমেন্ট কত হইলো ভাইয়া?
15 লাখ
15 লাখ। আর কিস্তি
আর 35 লাখ টাকা লোন হইব। ডাউন পেমেন্টটা হইব হলো, আমি আমাদের বলে দিই, এটা হলো 35 লাখ, ঘন্টা 5 লাখ, আর হলো ওদিকে হলো 47, 7 লাখ, 7 5 12 লাখ, 12 আর 3 15 লাখ। হ্যাঁ, 15 লাখ টাকা ডাউন পেমেন্ট হবে এটা রেজিস্ট্রেশন সহ।
রেজিস্ট্রেশন সহ, আর বাকিটা লোনে, লোন হবে।
হ্যাঁ, 15 লাখ টাকা ডাউন, বাকিটা লোন হবে।
ঠিক আছে,
আর যদি কেউ ডাউন পেমেন্ট বেশি দিতে চায় বেশি দিতে পারবো।
কিস্তির পরিমাণ কমে যাবে,
হ্যাঁ, কিছু পরিমাণ হবে। এই হলো 2019-এর এলিয়ন।
বাইরে থেকে চালু হয়।
জি, বাইরে থেকে গাড়ি স্টার্ট করা যাবে না, এটা তো আমি দেখাইলাম, বাইরে থেকে গাড়ি স্টার্ট হইব, 10তলা বিল্ডিংয়ে বইয়া বা 20তলা বিল্ডিংয়ে বইসা নিচে গাড়ি রয়েছে স্টার্ট করতে পারবো।
আচ্ছা, এদের বাইক নিয়ে এটা কত কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে ভাই?
এটা 1 কিলোমিটার, প্রায় 1 কিলোমিটার।
প্রায় 1 কিলোমিটার। আরে বাবা রে বাবা। আচ্ছা, তাহলে এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল 2019, অকটেন।
19-এর মডেল, অকটেন দিবেন,
হ্যাঁ, octane.
Push start, multi function, push control, এবং মাইলেজটা হচ্ছে 36,000, অথেন্টিক মাইলেজ 36,000।
জি, আইডল স্টপ। মাইলেজটা যেন 36,300।
তাহলে এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট 9 লাখ, 9 লাখ, অনলি 9 লাখ।
অনলি কমই তো,
9 লাখ টাকা ডাউন পেমেন্টে দিয়ে দিব।
মাত্র।
জি, মাত্র।
আচ্ছা, মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর বাকি টাকা 5 বছরে দিবেন।
রেজিস্ট্রেশন খরচ আলাদা, বাকিটা লোন হবে।
আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাইয়া?
জি, 5 বছর লোন হবে। তারপরে যে থাকছে যে আপনার এই সিএইচআর মডেল হলো 18 মডেল।
সিএইচআর। সিএইচআর এটা মডেল কত? 18 মডেল সিএইচআর।
জি,
এটা ডাউন পেমেন্ট কত ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট মাত্র 9 লাখ টাকা।
হ্যাঁ, সিএইচআর গাড়ি 9 লক্ষ টাকা ডাউন পেমেন্টে দিচ্ছে, এটা কিন্তু মানে অবাক হওয়ার মতো, হাসলেও কিছু করার নাই, কিন্তু বিষয়টা কি সত্য বাস্তব।
জি জি, 9 লাখ টাকা ডাউন পেমেন্ট দিব। জি জি
আর এই বিষয়টা আপনি যখন ফিজিক্যাল আসবেন ঠিকই 9 লক্ষ টাকা নিতে পারবেন, বাকি টাকা আপনারা 5 বছরের জন্য কিস্তিতে নিতে পারবেন।
জি জি জি, 5 বছরে দিব, আর রেজিস্ট্রেশন খরচটা আলাদা দিতে হবে।
রেজিস্ট্রেশন খরচটা আলাদা লাগবে। আমার ভিতরে মানে আরো কিছু গাড়ি আছে, হাইস আছে, এই গাড়িগুলো একটু দেখাই।
হ্যাঁ, ভিতরে হাইজ আছে, নোয়া আছে।
এটা হাইসটা বলেন ভাইয়া।
এটা হলো 12 লাখ টাকা, 12 লাখ টাকা ডাউন পেমেন্ট।
12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। মডেল কত?
হ্যাঁ, 3 লাখ টাকা রেজিস্ট্রেশন। এটা 19-এর মডেল, GL Hiace, dual AC করা, অরিজিনাল ডুয়েল এসি করা।
19-এর model, GL Hiace, original dual AC, black colour. এটা তাহলে ডাউন পেমেন্ট মাত্র 12 লক্ষ,
12 লাখ, 12 লাখ আর 3 লাখ, 15 লাখ, রেজিস্ট্রেশন সহ 15 লাখ।
15 লক্ষ টাকা।
জি, 15 লাখ।
আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাই?
এরপর থাকে চলে এক্সিও, তেলের গাড়ি।
তেলের এক্সিও, এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই?
জি, তেলের এক্সিও। এটা ডাউন পেমেন্ট 9 লাখ টাকা, মডেল হলো 19-এর,
মডেল কত? 19-এর মডেলের এক্সিও, 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, অনলি 9 লক্ষ টাকা।
9 লাখ টাকা ডাউন পেমেন্ট।
বাকি টাকা যাই আছে গাড়ির দাম, ওটা প্রায় 5 বছরের জন্য, সর্বোচ্চ 5 বছর।
জি, 5 বছরের জন্য, সর্বোচ্চ 5 বছর।
কেউ কোনো ভাই যদি মনে করেন যে আমার 2 বছর হলে এনাফ, তাহলে কোনো সমস্যা, 2 বছর পরিশোধ করে দেবেন, কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ, 2 বছর পরিশোধ করে দিব।
আচ্ছা, এরপর আমাদের নোয়া দেখতেছি ভাইয়া।
আমাদের নোয়াটা 20-এর মডেল, তবে এটা ডাউন পেমেন্টটা বেশি দেওয়া লাগবে, যেহেতু এটা রেডি গাড়ি, এটা সব রেডি, একদম বাম্পার থেকে শুরু করে seat cover, LPG, registration, bank loan সব পুরো কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, Full ready.
হ্যাঁ, ফুল রেডি।
আচ্ছা, তাহলে এটা ডাউন পেমেন্ট কত ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট 24 লাখ, 23 লাখ 50।
23.50।
জি, 23 লাখ 50।
এটা মডেল কি 20?
এটা মডেল 20, 2 হাজার পাওয়ার, হ্যাঁ, 25 স্টার, অকটেন, হ্যাঁ, আইডল স্টপ।
মডেল 20, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, অকটেন দিবেন। আচ্ছা, আইডল স্টপ থাকছে। তাহলে এটা ডাউন পেমেন্ট দাঁড়াচ্ছে মাত্র 23 লাখ 50।
23 লাখ 50। জি
এটা ডাউন পেমেন্ট একটু বেশি তুলনামূলক, কিন্তু সবকিছু রেডি, সব রেডি, সিট কাভার থেকে শুরু করে বাম্পার থেকে শুরু করে অল ওভার রেডি করে, all over fresh, all over ready করা গাড়ি একটা, যার কারণে 23 লাখ 50 ডাউন পেমেন্ট।
না, এটা তো সব কিছু রেডি, এলপিজি, কাগজপত্র, লোন মোন সব complete। জি জি, রেডি করা গাড়ি। জি জি জি।
আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাই?
এরপর থাকতে চাই যে 20-এর নোয়া, SM 9 হাইব্রিড 20-এর, এটা 15 লাখ টাকা ডাউন পেমেন্ট, 15 লাখ টাকা 20-এর গাড়ি,
20-এর নোহা। আচ্ছা, এটা 15 লক্ষ টাকা। 20-এর মডেলের নোহা মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে দিব।
মজার বিষয় না অনেক।
জি, দিয়ে দেব, টোটাল পাওয়ার।
এটা কিন্তু টু ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট, ঠিক আছে।
জি জি,
তো যারা নিতে চান লোনের সিস্টেমটা, সেজন্য কি কি লাগবে অবশ্যই আমরা লাইভের ভিডিও শুরুতে বলে দিয়েছি। সো এরপর যদি আরো কিছু বিস্তারিত জানতে চান ফিজিক্যালি এসে আপনারা জানতে পারবেন।
এটা হাইস গাড়ি, 2019-এর হাইস গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। এটার উপর কোনো বাসন নাই হাইজের।
হাইসের বাসন এটার উপর আর নাই।
না না, জি জি, বডি সেন্সর।
আচ্ছা, এটা হচ্ছে বডি সেন্সর, এই যে পাশে বডি সেন্সর আছে, এবং দুই দরজাই ফুল পাওয়ার, দুই দরজা ফুল পাওয়ার।
জি হ্যাঁ, দুই দরজায় ফুল পাওয়ার এবং সিলিং টিভি, দেন আবার সিলিং টিভি।
ও সরি, এই যে একটু দেখাই দিই আমরা,
সিলিং টিভির কোনো গাড়ি আমি আজ পর্যন্ত হাইস দেখি নাই।
মানে হাইসের মধ্যে আমরা পাইনি, আমরা নয় পাইছি, কিন্তু এটা সিলিং হচ্ছে আবার দেখেন ব্ল্যাক, মানে এটা একটু সবকিছু ব্যতিক্রম মনে হইতেছে আমার কাছে।
হ্যাঁ, ব্ল্যাক সিলিং আবার। জি জি জি, ব্যতিক্রম। হ্যাঁ,
এটা সিটের কাভার, এই কাভারও পান নাই কখনো আমার মনে হয় না, আমি পাই নাই, আমিও পাই না, আমরা তো বিভিন্ন জায়গায় লাইভ করি।
না না, এই কাভারও পাই নাই, ব্ল্যাক পাইছি। এই দেন ওডেনটা দেন না, ওডেনটা দেন কত সুন্দর ওডেন।
মার্বেল উডেন, হ্যাঁ, এটা জাপান থেকে আসছে এইভাবে।
জি, অনেক সুন্দর ওডেন, খয়েরি marble wooden.
25 65,000 something mileage, authentic mileage, এবং দরজা কিন্তু ডোর কিন্তু দুইটাই ফুল পাওয়ার।
জি,
হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার।
দুইটাই ফুল পাওয়ার, ব্যাকডালাও পাওয়ার। জি,
এই একটু দেখাই দিই আমরা, বাহ, ব্যাট সাইডা দিলে লেগে যাবো না?
ব্যাগডালা সাইডে দিলে লেগে যাবো। জি।
দেখেন দেখেন দেখেন, এস তো বাজবো ভাই,
না, বাজাবো না।
বাজায় না। এই যে দেখেন, এটা ফুল, এটা কিন্তু সেট আপটা বাকি আছে, সেট আপটা বাইরে করে দিবে, সমস্যা নেই।
জি, সেট আপ করতে হবে।
আচ্ছা, এটা লেগে যাবে আস্তে করে, আস্তে।
এই যে আস্তে আস্তে সাইডে যেমন দেন, এক ঘন্টার পর বাকিটা লেগে যাবো। এই লেগে গেছে।
ও একদম অসাধারণ ভাই। ভাইয়া এটা এদিকে আসেন, এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট 17 লাখ।
17,
17 লাখ ডাউন পেমেন্ট, 3 লাখ রেজিস্ট্রেশন খরচ আলাদা।
তাহলে 20, 20, ওকে।
হ্যাঁ, 20।
এর পাশে আমাদের নোয়া থাকতেছে,
নোয়া, এটা কমপ্লিট গাড়ি, রেজিস্ট্রেশন, ব্যাংক লোন সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
জানুয়ারিতে রেজিস্ট্রেশন করা হয়েছে। তবে এই গাড়ি 18 লাখ টাকা ডাউন পেমেন্ট।
18 না, 18 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
জি, 18 লাখ টাকা।
এটা ডোর হচ্ছে one door power, আমরা দেখাই দিই, one door power, push start, Android player, সব কিছু জাপান কন্ডিশন আছে, জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে।
One door power.
এবং এটা হচ্ছে পাল কালার, হ্যাঁ, not white, Pal colour. এবং এই যে এই কি বলে নিকেলটা, এটা সব জাপান কন্ডিশন আছে। ভাইয়া তাহলে এটা ডাউন পেমেন্ট কি 17 লক্ষ টাকা না 18 লক্ষ টাকা?
এটা ডাউন পেমেন্ট হলো 18 লাখ।
18 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, ওকে।
জি।
এরপর কি থাকছে ভাই?
তারপরে প্রিমোটা আবার।
প্রিমিয়াম।
হ্যাঁ, প্রিমিয়াম।
আমরা নাহিদ ট্রেডার্স আছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা আফতাবনগর, রামপুরা ব্রিজ থেকে একটু ভিতরের দিকে ঢুকলেই এই পাশে দেখবে সূর্যের হাসি ক্লিনিক, আর বিপরীতে হচ্ছে নাহিদ ট্রেডার্স। আপনি চাইলে লোন বা কিস্তিতে গাড়ি নিতে পারবেন। আর যারা ক্যাশ টাকায় নোয়া নিতে চান, দুইটা কেয়ার 42 আছে, আমরা এই দুইটা নোয়া দেখাই দিব, একটু অপেক্ষা করতে হবে। ভাই এটা মডেল বলেন।
এটার মডেল হয়েছে আপনার 2018।
18 মডেল, অকটেন দিবেন আছে না ভাইয়া?
জি। Octane, octane.
অকটেনে আছে, 18 মডেল, পুশি স্টার্ট, এসি টাচ, ঠিক আছে। এটা কালার হচ্ছে পাল কালার নাকি ভাই?
পাল কালার,
বড় ভাই হোয়াইট কালার না পাল কালার?
পাল কালার, পাল কালার, পাল কালার।
পুশি স্টার্ট এবং 52,000 মাইলেজ, অথেন্টিক মাইলেজ 52,000।
জি জি
এটা ডাউন পেমেন্ট সিস্টেম কত?
এটা হলো ডাউন পেমেন্ট হলো 24 লাখ।
24।
হ্যাঁ, এটা 28টা কিস্তি পরিশোধ।
আচ্ছা, 28টা কিস্তি অলরেডি চলে গেছে।
24 লাখ। হ্যাঁ, অলরেডি 28টা যাবো আর কি এই মাসে দিয়ে দিলে।
আচ্ছা, বাকি আছে থাকবে কটা?
বাকি থাকবো 32টা।
কত করে পার কিস্তি?
41,500।
41,500। এটা তো রেজিস্ট্রেশন খরচ তো হয়েই গেছে, রেজিস্ট্রেশন রেডি আছে, দেখ এই তো।
হ্যাঁ, এই তো হয়ে গেছে।
আচ্ছা, এরপর আমাদের থাকছে
হাইব্রিড ফিল্টার, 2018 মডেল।
হাইব্রিড ফিল্টার 18 মডেল, একটু দেখাই।
হ্যাঁ,
এই যে পুশ স্টার্ট, এসি টাচ, 77,000 mileage, authentic mileage 77,000। দাম কত? লোন কত? কিস্তি কত?
এটা ডাউন পেমেন্ট 8 লাখ।
8 লাখ।
8 লাখ টাকা ডাউন পেমেন্ট হবে।
আর গাড়ির দাম কত?
গাড়ির দাম 23 লাখ 50, বাকিটা সব লোন হবে।
23.50, বাকিটা কিস্তি লোন। এরপর আমরা কি থাকবো ভাই?
19-এর এক্সিও।
19-এর এক্সিও না? এটা হাইব্রিড, এটা হাইব্রিড।
এটা হাইব্রিড।
এটা মাইলেজ 40,000।
জি।
Push start, multifunction push, AC touch, silver colour, যা আছে সব অরিজিনাল আছে।
জি।
ভাই ডাউন পেমেন্ট কত?
8 লাখ।
এটা 8 লাখ।
8 লাখ।
আর বাকি দাম ধরতেছেন কত?
এটা 24.50।
বাকি টাকা কিস্তি, লোন হবে না?
জি, বাকি টাকা লোন হবে। জি।
আইএসটি ক্যাশ টাকা, ক্যাশ টাকা।
আইসি ক্যাশ টাকা। 9.5 লাখ, 9 লাখ ফাইনাল।
মডেল কত?
মডেল হলো 4-এর।
4-এর মডেলের আইএসটি, অকটেন দিবেন, অল অপশন অটো, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
তেলের গাড়ি। হ্যাঁ। জি জি জি।
9.50 না 9 লাখ?
9 লাখ ফাইনাল।
ফাইনাল প্রাইস 9 লাখ।
9 লাখ 50 আর কি।
মাহিন্দ্রা জিপ, মাহিন্দ্রা জিপ কত ভাই?
9.5 লাখ, 9 লাখ ফাইনাল।
9.5 লাখ। দামাদামি করলে 9.5 লাখ, আর ফিক্সড হলে 9 লাখ।
জি, 9 লাখ।
আর কেয়ার বডির দিকে চলেন একটু যাই বড় ভাই।
যান, যায় এখন ওইবার।
হচ্ছে তেলের 5-এর মডেল, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কেয়ার বডি 2।
তেলের, তেলের 5-এর মডেল।
এটার দাম কত বড় ভাই?
10.5 লাখ।
10.5, 10.5 লাখ, 10.5 লক্ষ টাকা। আর এই পাশে একটা আছে সিএনজি করা আছে, 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 11-তে রেজিস্ট্রেশন। এটা ভিতরটা দেখেন সেম কিন্তু, ওটা এটা সেম, ভিতরটা ওটার ইন্টেরিয়র সেম। অকটেন দিবেন, 53 সিরিয়াল। এটার দাম কত দিবেন নাহিদ ভাই?
10.5।
10.50, 10 লাখ 50। তেলেরটা নিলে 10 লাখ 50, সিএনজি করাটা নিলে 10 লাখ 50। ভাই মোটামুটি চেষ্টা করলাম গাড়িগুলো দেখা দেওয়ার জন্য, তারপরে আসবে কথা বলবে, সেক্ষেত্রে আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন।
জি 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 ইনশাল্লাহ। জি, আমাদের ঠিকানা ঢাকা রামপুরা ব্রিজের সাথে Aftabnagar, Aftabnagar main road, B block, night traders.
ওকে, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ।